আসসালামু আলাইকুম বন্ধুরা, আলু দিয়ে একটি পকোড়া তৈরি করলাম বিকালে নাস্তার জন্য, চায়ের সাথে খাওয়ার জন্য। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, এক চামচ মরিচ, এক চামচ ছোটো চামচের আর ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আমি পকোড়াটা তৈরি করলাম বন্ধুরা। গরম গরম খেতে খুবই সুস্বাদু। আলু, এই আলু দিয়ে শুধু আলু আর কিছুই দিইনি বন্ধুরা, হাতের কাছে যেটা ছিল এটা দিয়েই করছি। দেখো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে এই এই ধরনের ছোটোখাটো অনেক রকমের রেসিপি আমি নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।